Baba bor ene de।
Hello hello.
হ্যাঁ হ্যাঁ শুনছি আমি।
বলতে চাইছি যে ওনার স্ত্রীকে খুবই আহত অবস্থায় হসপিটালে আনা হয়েছে। ওনার মাথায় গভীর আঘাত লাগার কারণে ওনার স্মৃতিশক্তি লোপ পেয়েছে। আপনারা যত তাড়াতাড়ি পারুন এখানে এসে রিপোর্ট করুন আর ওনাকে নিয়ে যান।
আমি এই রাধাকৃষ্ণটা আমার সেই মেয়েকে দেব যে ছেলের জন্ম দেবে।
তোমার বড় বৌমার কোলে মা লক্ষ্মী আসবে আর ছোট বৌমার কোলে আসবে গোপাল।
নিজের ঘরে যাও আর বিছানায় শুয়ে একদম পুরোপুরি বিশ্রাম করো।
বৌদি, এটা তোমার নয়, ভারতী বৌদির।
ভারতী পুত্র সন্তানকে জন্ম দিয়েছে, আর তার থেকেও বড় খুশির খবর তুমি জানো, ভারতীয় একদম সুস্থ সবল আছে। কৌশল্যা, ও একদম ঠিক আছে।
হ্যালো হ্যালো ম্যাডাম, আপনি শুনছেন তো?
হ্যাঁ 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 আমি তো শুনছি।
তাহলে আপনাদের মধ্যে কি কেউ এখানে আসছে ভারতীকে নিয়ে যাওয়ার জন্য?
হ্যাঁ, আসলে না। আমরা কেন যাব? আপনি যাকে পেয়েছেন সে আমাদের বাড়ির কেউ হয় না।
তাই তো।
মুরলী, আবহাওয়া খুব খারাপ, মনে হচ্ছে বৃষ্টি হবে। ওকে নিয়ে ভেতরে যা।
চলো চলো চলো
চল চল চল।
আপনি এটা কি বলছেন?
আপনার আপনার কোনো ভুল হচ্ছে ইন্সপেক্টর স্যার। যেই ভারতীর কথা আপনি বলছেন, ওকে ওকে আমরা চিনি না।
আরে ম্যাডাম, এ কথা আপনি কিভাবে বলতে পারেন? মিস্টার মুরলী যে ডেসক্রিপশন দিয়েছিলেন সেই অনুযায়ী এই মহিলা সব মিলে যাচ্ছে। আর এই মেয়েটির উচ্চতা স্বাভাবিকের থেকে কম হওয়ায় আরো সহজে চেনা যাচ্ছে।
হ্যাঁ, তো সারা পৃথিবীতে একটাই বামন আছে নাকি? আমাদের ভারতী, আমরা তো ওকে আগেই খুঁজে পেয়েছি, আর তাও সুস্থ সবল ভাবে। আপনার ওখানে যে আছে সে কি আমরা জানি না।
হ্যাঁ মা, ভারতীকে ওষুধ দেওয়ার সময় হয়ে গেছে, এখনই আসছি। ইন্সপেক্টর স্যার, ভারতীকে ওষুধ খাওয়াতে হবে। আপনার কাছে যে ভারতী আছে তার জন্য অন্য কোথাও ফোন করুন। রাখছি। জয় রামের জয়।
তো প্রবলেম হয়ে গেল। যদি এই মেয়েটা ভারতী না হয়ে থাকে তাহলে কে? আমি তো ভেবেছিলাম ওর বাড়ির লোকজন আসবে আর ওকে কাল নিয়ে চলে যাবে। এবার তো খোঁজ নিতে হবে এই মেয়েটা কে, কি নাম, আর এখানে কোথা থেকে এলো। এই মেয়েটার যত তাড়াতাড়ি স্মৃতি ফিরবে ততটাই ভালো।
কি হলো? ভয়ে মুখটা এমন ফ্যাকাশে হয়েছে যেন ভূত দেখেছিস।
ভূতেরই ফোন এসেছিল।
কি কি বলছিস? মাথা খারাপ হয়নি তো? কৌশল্যা, কৌশল্যা, আরে কৌশল্যা, কি হয়েছে?
হ্যাঁ মা,
হুম,
মা আসলে ওই যে ভারতী কোথায় আছে জানা গেছে মা।
কি?
আমি বলছি যে বাড়ির লোক জানে না, পুলিশ জানে। মা, পুলিশের ফোন এসেছিল। আমি বুঝতে পারছিলাম না যে কি বলবো, তাই বলে দিয়েছি ওই ভারতীকে আমরা চিনি না।
সাবাস কৌশল্যা, আজ তুই প্রমাণ করে দিয়েছিস যে তুই একদম আমারই মেয়ে। আয় আয় আয়।
মা, আরে এখন তো আমি বলে দিলাম, কিন্তু এর পরে কি? আরে পুলিশরা তো ওকে খোঁজার চেষ্টা আর বন্ধ করে দেবে না, তারপরে কি হবে? যদি আবার ওরা ফোন করে বা অন্য কোথা থেকে জানতে পারে তাহলে?
আমরা এই ব্যাপারে কিচ্ছু জানি না। কার ফোন এসেছিল, কে ফোন করেছিল, কখন করেছিল? আরে তুই পুলিশকে তোর নাম বলিসনি তো?
না না, জিজ্ঞাসাও করেনি।
তাহলে ঠিক আছে, আর কোনো চিন্তা করার দরকার নেই। তুই ভুলে যা যে কোনো ফোন এসেছিল তোর কাছে। আর যতক্ষণ না ওই দেড় আঙুলে মেয়েটার স্মৃতি ফিরে আসে অথবা পুলিশেরা ওকে খুঁজে পায়, ততদিন তুই রাজত্ব কর এই বাড়িতে। আর যদি পুলিশেরা ওর খোঁজ পেয়ে যায় তাহলে তুই অস্বীকার করবি, বলবি কোনো ফোনই আসেনি। আরে যদি রামচন্দ্র দয়া করে তাহলে ওই দেড় আঙুলে সারা জীবন নিখোঁজ থাকবে। তারপর ও শ্রাদ্ধ করার পর সবকিছু তোরই হবে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, দারুণ হয়েছে।
বাবা, ইন্সপেক্টর স্যারের ফোন এসেছিল, উনি বলছিলেন যে অ্যাড্রেস ফোন নাম্বার আছে সেটা ওর নয়। হ্যাঁ
ডাক্তারবাবু, এবার আমরা কি করে জানবো এই মেয়েটা কে?
বাবা, এক মিনিট। হ্যাঁ মা, তুমি উঠো না, হ্যাঁ শুয়ে থাকো। এখনো শরীরের অনেকটা উন্নতি হয়েছে। বাবা, ওর একটু খেয়াল রাখবেন, আমি একটু অন্য পেশেন্ট দেখে আসছি।
বাবা, কেউ এসেছে আমার বাড়ি থেকে? কেউ আসেনি। কিন্তু বাবা, আমারও তো কোনো পরিবার আছে তাই না? ওনারাও নিশ্চয়ই আমায় খুঁজছেন, কিন্তু এখনো অবধি আমায় কেউ নিতে পর্যন্ত এলো না।
মা, অবশ্যই অবশ্যই তোমার পরিবারের লোকেরা তোমায় খোঁজাখুঁজি করছেন, কিন্তু তুমি তাদের কাছে কি করে পৌঁছবে এটা ঈশ্বর আগে থেকেই ঠিক করে রেখেছেন। আর যখন সঠিক সময় আসবে উনি তোমাকে পাঠিয়ে দেবেন।
কিন্তু আর কতদিন বাবা, কতদিন আমি এখানে এইভাবে থাকবো? এটাও জানি না যে আমি কে, কোথায় থাকি, আমার বাড়ি কোথায়, পরিবারে কে কে আছে আমার, কিচ্ছু জানি না আমি।
দেখো মা, নিজেকে অতিরিক্ত কষ্ট দিও না। ঈশ্বরের ওপর ভরসা রাখো, উনি সাথেই আছেন। সেই জন্যই তো উনি এত বড় বিপদের হাত থেকে তোমায় রক্ষা করেছেন, আর আগামী দিনেও তোমায় উনিই রক্ষা করবেন। তুমি শুধু তার প্রতি মনে শ্রদ্ধাটুকু রাখো। অপেক্ষা করো মা, সব ঠিক হয়ে যাবে।
খুব খুব ভয় লাগছে আমার। আমার কাউকে মনে পড়ছে না, কিচ্ছু ভাবতে পারছি না আমি, কিছু তো মনেও পড়ছে না। এক অদ্ভুত যন্ত্রণা হচ্ছে, এসব ভেবেই তো আমার মাথা যন্ত্রণা করছে।
বিনা, দেখো না পুচকেটা কি কাঁদছে। কি করবো বিনা? ও তো, তুমি গিয়ে না মুরলীদাকে ডেকে আনো, ঠিক আছে?
কিন্তু দাদা তো বাড়িতেই নেই। একটা জরুরি ফোন এলো আর ও বেরিয়ে গেল। এখন আমরা কি করব? এই তো থামছেই না বৌদি।
কি করি? আচ্ছা, আমরা বরং ওর সাথে খেলা করি। হ্যাঁ শোনা, এই দেখো দেখো, এখান থেকে আওয়াজ হয়।
হ্যাঁ
এই এই এই, আচ্ছা আচ্ছা, এটা দেখো তাহলে, এ নাও, এই দেখো, দেখো দেখো,
সোনা, এই দেখ। এই দেখ মিকি মাউস ছোটকু।
এখনো চুপ করছে না। আচ্ছা বিনা, আমরা বরং ওকে গান শোনাই, ঠিক আছে? চন্দ্র যে তুই আমার সূর্য যে তুই আমার আখিতে তারা যে তুই চন্দ্র যে।
চন্দ্র যে তুই আমার সূর্য যে তুই,
ও তো কেঁদেই যাচ্ছে, কি করব বিনা?
আমি মাকে গিয়ে ডেকে আনছি।
না সোনা, কাঁদে না, সোনা কাঁদে না। এই দেখো, এই দেখো
আরে কি হয়েছে, কখন থেকে কাঁদছে? আরে তোদের দুজনের মুখ দেখে ভয় পেয়ে গেছে।
আরে দাদা, দুধ দিয়ে দিয়েছি, ওষুধ দিয়েছি, তাও ছোটকু থামছেই না।
তোদের দ্বারা আর হবে না, তুই যা, আমি গিয়ে চুপ করাচ্ছি।
আমি গিয়ে মাকে ডেকে আনছি।
মাকে ডেকে আনছে।
সোনা, না না না, কাঁদে না।
আরে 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 দেখ, তুই যেরকম আমার ভাইপো না, সেরকম আমিও তোর জেঠু। এক্ষুনি বদমাসটাকে চুপ করাচ্ছি। হ্যাঁ, আরে কি করে চুপ করাবো একে? হ্যাঁ এই দেখো, এই দেখো, মা এসে গেছে, মা এসে গেছে। আর মা কিন্তু খুব বকবে, চুপ করো চুপ করো, কেঁদো না কেঁদো না তুমি। মা কিন্তু খুব বকবে, তুমি তো ভালো বাচ্চা তাই না? দেখো তো, দেখো তো বদমাসটা কেমন চুপ করে গেল। কখনো কাঁদবি না। তোর মা তোর জন্য না অনেক খেলনা কিনে আনতে গেছে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি চলে আসবে। তোর তোর মা না অনেক খেলনা নিয়ে আসবে তোর জন্য, বুঝেছিস? আর আর তোর এই জেঠিমা, ও তো ও তো ওরকমই, ও তোকে কখনো ভয় দেখাবে না, ওকে দেখে একদম ভয় পাবি না। দেখ বাবা, দেখ না কত মারে আমায়। যখন তোর মা আসবে তখন আমরা দুজনে মিলে খুব বকবো, খুব বকবো তোর জেঠিমাকে। তোর মায়ের কথা খুব মনে পড়ে না? আমারও খুব মনে পড়ে ওকে। তুই ছোট বলে সবার সামনে তুই কাঁদতে পারিস, আমি তো বড়, আমি তো কাঁদতেও পারি না। আমায় তো বাথরুমে গিয়ে কাঁদতে হয়। তোর জেঠিমার সামনে কাঁদলে না, আমাকে দেখে তোর জেঠিমাও তখন কাঁদবে। তবে আমরা না, আমরা আমরা প্রার্থনা করছি তোর মায়ের জন্য, খুব তাড়াতাড়ি ফিরে আসবে। তুই জানিস অর্ধেক রাস্তা অবধি তো চলেও এসেছে, খুব তাড়াতাড়ি আসবে দেখিস। হ্যাঁ, তুই একদম চিন্তা করবি না। আরে একে দেখো না, এ না নিজের মায়ের ছবি দেখেই ঘুমিয়ে পড়েছে।
মুরলি, মুরলি, একে তো চুপ করিয়ে দিলাম, কিন্তু মুরলিকে কাঁদিয়ে দিলাম।
কত কত আর কত তরপাবে আমাদেরকে ভারতী। আরে আমার আমার অবস্থা না হলেও অন্তত ছুটকুর অবস্থার কথা ভাবো। ভালো লাগছে না তোমাকে ছাড়া। এবার চলে এসো না তাড়াতাড়ি।
মুরলি ভাই, ওই ছোটকুকে ভারতীর ছবি দেখিয়েছিলাম আমি। আমি খেয়ালই করিনি যে তুই ওখানে ছিলিস, আর ওটা দেখলে তোরই ভারতীকে বেশি মনে পড়বে। ভাই ভুল করেছি, আমার অন্যভাবে ওকে চুপ করানো উচিত ছিল ভাই, সরি। হ্যাঁ ভাই।
না দাদা, সব কি বলছো তুমি? কিসের জন্য সরি বলছো? অন্তত তুমি তো সামলেছো ছুটকুকে, না হলে দাদা রোজ আমি রোজ ওকে দেখে আমিও ভেঙে পড়ি দাদা। আমি নিজেকে নিজে সামলাতে পারি না, ওকে কি সামলাবো আমি? সেই জন্য সেই জন্য সবার থেকে চোখের জল লুকিয়ে আমি এখানে চলে এসেছি। একটা কথা বলবো দাদা, ভেতর থেকে ভেঙে পড়েছে আমি দাদা। ভারতীকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে চাই না দাদা, থাকতে চাই না।
না না না, তুই তুই এসব কি বলছিস? ভারতীকে ছাড়া কেন থাকবি? হ্যাঁ কেন? হ্যাঁ যেই খোঁজ পাবো আমরা গিয়ে তক্ষুনি নিয়ে আসবো।
কেন দাদা?
ততক্ষণ ছোটকুকে দেখার দায়িত্ব আমার। হ্যাঁ, এক মিনিটের জন্য কাঁদতে দেবো না ওকে।
হ্যাঁ, ভারতী এসে বকবে আমায়, বলবে তুমি কেমন জেঠু, একদিক থেকে তো জেঠু, তার উপর আমার বন্ধু, আমার বাচ্চাটাকে এক মিনিটও দেখতে পারলে না। কি উত্তর দেব আমি তখন?
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, একদম ঠিক বলছো তুমি। ভারতী যতদিন না আসছে আমাদেরকে সামলাতে হবে ওকে। আর তুমি দেখে নিও, ভারতী আসবেই, তাড়াতাড়ি আসবে আমাদের ভারতী
হ্যাঁ হ্যাঁ ভারতী আসবে, খুব তাড়াতাড়ি আসবে, দেখিস, তুই একদম চিন্তা করিস না।
আসবে, আমাদের ভারতী আসবে দাদা,
হ্যাঁ হ্যাঁ ভারতী আসবে।
আসবে।